عن ابن عمر رضي الله عنهما قال বলো قال رسول الله صلى الله عليه وسلم
قال رسول الله صلى الله عليه وسلم
بني الإسلام على خمس
بني الإسلام على خمس
شهادة أن لا إله إلا الله
شهادة أن لا إله إلا الله
وأن محمدا رسول الله
وأن محمدا رسول الله
وإقام الصلاة
وإقام الصلاة
وإيتاء الزكاة
وإيتاء الزكاة والحج
والحج وصوم رمضان.
وصوم رمضان.
رواه البخاري.
رواه البخاري.
বাংলা তরজমা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের ইমারত পাঁচ জিনিসের ওপর কায়েম করা হইয়াছে। এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য প্রদান, অর্থাৎ এই সত্য কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত আর কেহ ইবাদতের উপযুক্ত নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। দুই নম্বর, নামাজ কায়েম করা। তিন নম্বর, যাকাত আদায় করা। চার নম্বর, হজ করা। পাঁচ নম্বর, রমজান মাসে রোজা রাখা। বুখারী। দাদা, তুমি বাংলাটি পড়ো।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের ইমারত পাঁচ জিনিসের উপর কায়েম করা হইয়াছে। এক নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য প্রদান, অর্থাৎ এই সত্য কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত আর কেহ ইবাদতের উপযুক্ত নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। দুই নম্বর, নামাজ কায়েম করা। তিন নম্বর, যাকাত আদায় করা। চার নম্বর, হজ করা। পাঁচ নম্বর, রমজান মাসে রোজা রাখা। বুখারী।
আয়ান, এবারে তুমি বাংলা অনুবাদ করো।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের ইমারত পাঁচটি জিনিসের উপর কায়েম করা হয়েছে। এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য প্রদান, অর্থাৎ এই সত্য কথা সাক্ষ্য প্রদান বলা কথা যে আল্লাহ ব্যতীত আর কেহ ইবাদতের উপযুক্ত নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। দুই নম্বর, নামাজ কায়েম করা। তিন নম্বর, যাকাত আদায় করা। চার নম্বর, হজ করা। পাঁচ নম্বর, রমজান মাসের রোজা রাখা। বুখারী।